দূর করার জন্য জুলাই আগস্টের বিপ্লব করেছিল কেন আওয়ামী লীগ কি করেছিল দুর্নীতি করেছিল আওয়ামী লীগ কি করেছিল চাঁদাবাদি করেছিল আওয়ামী লীগ কি করেছে ধর্ষণ করেছে আওয়ামী লীগ কি করেছে খুন করেছে জুলুম প্রসব করেছে মানুষ মুক্তি পাওয়ার জন্য আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল আমরা আর চাঁদাবাজে শিকার হব না আমরা অবৈধ খুনে আক্রান্ত হব না খুনি হব না আমরা জুলুম বাজে শিকার হব না অত্যাচারিত হব না কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবার আবারও জুলুম আবারও খুন আরে খুন বাইরের তা বাদ দেন শুধু বিএনপি নিজেদের নিজেদের আত্মকহল হলে এই পর্যন্ত খুন হয়েছে একশো বিশের উপরে আমরা এতদিন শুনছি জাহান নামের আগুন জাহান নামের আগুন খেয়ে ফেলবে এক জাহান নাম আর এক খায় এখন দেখি পিকে খায় যারা নিজেদের দলের লোকের জন্য নিরাপদ ন তাদের কাছে বাংলাদেশের জনগণ নিরাপদ হবে কিভাবে রাজা সেবন করেন না মদ পান করে ভুট হয়ে যায় না সেন্সকে ঠিক রাখেন আমরা এতদিন কি দেখেছি যে দল অন্য দলকে খুন করে হত্যা করে অবরোধ করে আর এখন থেকে বিএনপি বিএনপি কে অবরোধ করে হত্যা করে খুন করে আমরা কি দেখেছি বিএনপির মধ্যে বিএনপির মধ্যে কমিটি গঠন করতে গিয়ে প্রতিদিন বাজাবাজি প্রতিদিন মারামারি যেই দল নিজের কমিটি গঠন করতে পারে না সেই দলকে সেই দলকে যদি ক্ষমতায় নেন তার দেশকে সে কীভাবে শান্তিতে রাখবে কিভাবে ঐক্য রাখবে আজির ব্যাপার যাদের দলকে নিজেরা সংগঠিত করতে পারে না ঐক্য করতে পারে না তারা বহুবিধ মানুষের নীতি আদর্শ মানুষকে ঐক্য করবে কীভাবে সম্ভব কীভাবে তারেক জিয়া সাহেব বক্তৃতা করেছেন আমি দুর্নীতির বিরুদ্ধে যারা আমার দলের মধ্যে দুর্নীতি করবে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব বিচার করব বহিষ্কার করব আমি জবাব দিয়েছিলাম কয়লার কোন অংশ পরিষ্কার করবেন কয়লার কোন অংশ পরিষ্কার করলে পরিষ্কার হবে যাদের জন্মই দুর্নীতি যাদের জন্মই চাঁদাবাজি যাদের জন্মই খুন খুনি সময় পাঁচ বার দেশ দুর্নীতির চ্যাম্পিয়নশিপ লাভ করেছে তাদেরকে আপনি কোন জায়গায় পরিষ্কার করবেন তাদের কি সংস্কার করবেন আমরা সাধারণ জনগণ মানুষকে ক্ষমতায় নেই শান্তির জন্য জুলুমের জন্য না অত্যাচারের জন্য না অবিচারের জন্য নয় আমি বাংলাদেশের জনগণকে ঐক্য হতে বলবো সবাই ঐক্য হন পাগল হইন না বিবেককে ঠিক রাখুন কিসের উপর ঐক্য হবেন শুধু একটা কথা রক্ত হবেন যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে খুনি আছে ধর্ষক আছে অবৈধ সম্পত্তির মালিক যাদের হাতের মধ্যে খুনের রক্ত আছে যেই দলের মধ্যে দুর্নীতিবাজ আছে ওই দলকে আমরা আগামীতে ভোট দেব না